আচ্ছা, একটা মুহূর্তের কথা ভাবা যাক। সালটা দু পয়লা জানুয়ারি। মিশন কন্ট্রোলে মানে একদম পিনপতন নীরবতা।
হুম।
একদল বিজ্ঞানী প্রায় সাড়ে চারশো কোটি মাইল দূর থেকে আসা একটা সিগন্যালের জন্য অপেক্ষা করছেন।
একটা মহাকাশযান থেকে, যার নাম নিউ হরাইজন্স।
ঠিক, যেটা আমাদের সৌরজগতের সব চেনা গুন্ডি পেরিয়ে পৌঁছে গেছে এক অন্ধকার বরফশীতল জায়গায়। তার লক্ষ্য আল্টিমা থুলি নামের এক রহস্যময় বস্তু।
যে বস্তুটা কিনা আমাদের সৌরজগতের জন্মের মুহূর্তের গোপন কথা নিজের মধ্যে ধরে রেখেছে। আর সেই সিগন্যালটা পৃথিবীতে আসতে সময় লাগবে ছ ঘন্টারও বেশি।
ছ ঘন্টা।
হ্যাঁ, এই ছ ঘন্টায় মিশন কন্ট্রোলের বিজ্ঞানীরা কিছুই করতে পারবেন না, শুধু অপেক্ষা। তারা জানতেনও না মহাকাশযানটা তখনও মানে আস্ত আছে কিনা।
ভাবা যায়, চালের দানার চেয়েও ছোট একটা মহাজাগতিক ধূলিকণার সাথে ধাক্কা লাগলেই নয় বছরের সাধনা এক মুহূর্ত শেষ হয়ে যেতে পারত।
একদম।
এই পুরো মিশনের উপর একটা অসাধারণ তথ্যচিত্র আছে, আর আজ আমরা ওটার গভীরে যাব। নিউ হরাইজন্সের অবিশ্বাস্য যাত্রা, প্লুটোতে তার যুগান্তকারী আবিষ্কার আর তারপর কুইপার বেল্টের গভীরে তার সেই অসম্ভব অভিযানটা নিয়ে কথা বলবো।
তাহলে তো একেবারে শুরু থেকে শুরু করতে হয়, দু হাজার ছয় সাল থেকে।
হ্যাঁ, চলুন, যখন এই মহাকাশযানটা পৃথিবী ছেড়েছিল। এক দশকের লম্বা একটা সফর।
ঠিক। মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন সব পেরিয়ে সে এগিয়ে চলছিল প্লুটোর দিকে। মিশনের অপারেশনস ম্যানেজার অ্যালিস বোম্যান, যাকে সবাই মজা করে মম বলে ডাকত।
মম মানে মিশন অপারেশনস ম্যানেজার।
হ্যাঁ, তিনি মহাকাশযানটিকে নিজের সন্তানের মতোই দেখতেন। দিনের পর দিন, বছরের পর বছর এর খেয়াল রেখেছেন।
আর মূল লক্ষ্য ছিল প্লুটো। সত্যি বলতে দু হাজার পনেরোর আগে আমরা প্লুটো সম্পর্কে কী বা জানতাম?
কিছুই না প্রায়।
ইন্টারনেটে যা ছবি দেখতাম সেগুলো তো ছিল ঝাপসা অস্পষ্ট কিছু পিক্সেল। কয়েক দশক ধরে প্লুটো আমাদের কাছে শুধু একটা আবছা বিন্দুই ছিল। এই প্রথম আমরা কাছ থেকে দেখার সুযোগ পাচ্ছিলাম।
আর সব কিছু একদম পরিকল্পনা মতোই চলছিল। কিন্তু প্লুটোর কাছে পৌঁছানোর মাত্র দশ দিন আগে, চৌঠা জুলাই দু হঠাৎ করেই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়।
আমি ওই মুহূর্তটার কথা ভাবতেই পারি না। ন বছরের যাত্রা, এত মানুষের পরিশ্রম,
সব শেষ হয়ে যাবে একেবারে শেষ মুহূর্তে এসে।
হ্যাঁ, মিশনের প্রধান গবেষক অ্যালেন স্টার্নের ভাষায় বুকের ভেতরটা যেন খালি হয়ে গিয়েছিল। তাদের তো কোনো ধারণাই ছিল না কি হয়েছে।
হুম পরে তারা বুঝতে পারেন যে কম্পিউটারে অতিরিক্ত চাপ পড়ার কারণে, মানে একাধিক নির্দেশ একসাথে প্রসেস করতে গিয়ে কম্পিউটারটা ওভারলোডেড হয়ে গিয়েছিল।
সর্বনাশ!
সৌভাগ্যবশত মহাকাশযানটা নিজেকে সেফ মোডে নিয়ে যায়, কিন্তু সময় ছিল মারাত্মক কম।
অ্যালিস বোম্যান আর তার দল দিনরাত এক করে কাজ করেছেন। তিনি তো মানে কয়েক রাত কন্ট্রোল রুমের মেঝেতেই ঘুমিয়েছিলেন।
অবিশ্বাস্য।
অবশেষে ফ্লাইবাইয়ের মাত্র ছ ঘন্টা আগে তারা সবকিছু আবার ঠিক পথে আনতে পারেন।
আর তারপর যখন ছবিগুলো পৃথিবীতে এসে পৌঁছল, আমার স্পষ্ট মনে আছে সেই ছবিগুলো। ইন্টারনেটে প্রথমবার প্লুটোর ওই বিশাল হৃদয় আকৃতির ছবিটা দেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওই ছবিটা।
ওটা তো কোনো মৃত বরফের গোলক ছিল না, একটা জীবন্ত জটিল জগৎ। আমি তো অবাক হয়ে গিয়েছিলাম।
শুধু আপনি নন, পুরো বিশ্বের বিজ্ঞানীরা হতবাক হয়ে গিয়েছিলেন। আমরা যা দেখেছি তা ছিল মানে কল্পনারও বাইরে।
কি কি ছিল সেখানে?
সেখানে পাথরের মতো শক্ত জলীয় বরফ দিয়ে তৈরি মাইলের পর মাইল উঁচু পর্বতমালা ছিল, নাইট্রোজেন আর মিথেন বরফের বিশাল হিমবাহ ছিল, যা প্লুটোর ওই বিখ্যাত হৃদয় তৈরি করেছে।
এমনকি বরফের আগ্নেয়গিরিও ছিল।
ঠিক, অ্যালেন স্টার্ন যেমনটা বলেছিলেন, প্লুটো যেন এক নতুন মঙ্গল গ্রহ।
এটাই তো সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার। ভূতাত্ত্বিক কার্যকলাপের জন্য তো শক্তি লাগে, তাপ লাগে, কিন্তু প্লুটো তো সূর্যের থেকে কোটি কোটি মাইল দূরে, আকারেও ছোট। এত শক্তি আসছে কোথা থেকে?
খুব ভালো প্রশ্ন। এর পেছনে বিজ্ঞানীরা দুটো প্রধান কারণ খুঁজে পেয়েছেন। প্রথমটা হল প্লুটোর অদ্ভুত কক্ষপথ।
ডিম্বাকৃতির যেটা।
হ্যাঁ, অনেকটা ডিম্বাকৃতির। ফলে এর দুশো আটচল্লিশ বছরের দীর্ঘ পরিক্রমায় প্লুটো কখনো সূর্যের একটু কাছে আসে, আবার কখনো অনেক দূরে চলে যায়। এর কারণে সেখানে চরম ঋতু পরিবর্তন হয়।
আচ্ছা, কিন্তু শুধু ঋতু পরিবর্তন দিয়ে তো আর বরফের আগ্নেয়গিরি ব্যাখ্যা করা যায় না।
ঠিক। দ্বিতীয় এবং আরও আকর্ষণীয় তত্ত্বটি হল অভ্যন্তরীণ তাপ। বিজ্ঞানীরা মনে করেন প্লুটোর পাথুরে কেন্দ্রের মধ্যে তেজস্ক্রিয় মৌল রয়েছে,
যেগুলো সময়ের সাথে সাথে ক্ষয় হয়।
একদম। আর এই ক্ষয়ের ফলে সামান্য পরিমাণ তাপ উৎপন্ন হয়। এই অল্প তাপই হয়তো প্লুটোর বরফের চাদরের নিচে একটা তোলপাড় করার জন্য যথেষ্ট। আর এখান থেকেই জন্ম নিয়েছে সবচেয়ে অবিশ্বাস্য সম্ভাবনাটি।
এক মিনিট, আপনি কি সেই তরল জলের মহাসাগরের কথা বলছেন?
ঠিক ধরেছেন।
সূর্যের থেকে এত দূরে একটা বরফের আবরণের নিচে?
হ্যাঁ,
এটা তো সায়েন্স ফিকশনের মতো শোনাচ্ছে।
ঠিক তাই। এই অভ্যন্তরীণ তাপের ধারণা থেকে বিজ্ঞানীরা মনে করছেন প্লুটোর বরফের আবরণের কয়েকশো মাইল নিচে হয়তো লুকিয়ে আছে তরল জলের এক বিশাল মহাসাগর।
ভাবুন একবার, সৌরজগতের এত গভীরে যেখানে সূর্যের আলো পৌঁছায় না, সেখানে প্রাণের অস্তিত্বের জন্য প্রয়োজনীয় একটা উপাদান
তরল জল, এটা বিজ্ঞানীদের ধারণার বাইরে ছিল।
তার মানে তো সৌরজগতে প্রাণের সম্ভাবনা নিয়ে আমাদের পুরো ধারণাই বদলে যাবে।
এই আবিষ্কারটা আসলে শুধু প্লুটোকে নিয়েই আমাদের ধারণাকে চ্যালেঞ্জ করেনি, বরং মানে পুরো সৌরজগতের গঠন নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করেছে।
ঠিক।
প্লুটোকে তো বরাবরই একটা অদ্ভুত গ্রহ হিসেবে দেখা হতো, তাই না?
হ্যাঁ, ওর ছোট আকার আর অদ্ভুত কক্ষপথের জন্য।
কিন্তু উনিশশো বিরানব্বই সালে ডেভিড জুয়েট এবং জেন লু যখন নেপচুনের বাইরে লক্ষ লক্ষ বরফের বস্তুর এক বিশাল এলাকা আবিষ্কার করলেন, তখন পুরো ছবিটাই পাল্টে গেল।
Kuiper belt.
হ্যাঁ, কুইপার বেল্ট, সৌরজগতের তৃতীয় অঞ্চল।
আর তখনই বিজ্ঞানীরা বুঝতে পারলেন যে প্লুটো কোনো অদ্ভুত বা বিচ্ছিন্ন গ্রহ নয়, বরং এই বিশাল কুইপার বেল্টের প্রথম আবিষ্কৃত এবং সবচেয়ে বড় সদস্য।
ঠিক। আমি জানি দু হাজার ছয় সালে যখন প্লুটোকে গ্রহের তালিকা থেকে বাদ দেওয়া হয়, তখন অনেকে খুব হতাশ হয়েছিলেন। মনে হচ্ছিল যেন ওর মর্যাদা কমে গেল।
কিন্তু বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে দেখলে এটা ছিল একটা বড় আবিষ্কার। যেমনটা একজন বিজ্ঞানী খুব সুন্দরভাবে বলেছিলেন, প্লুটো সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ থেকে কুইপার বেল্টের রাজাতে পরিণত হয়েছে।
কি বলেছিলেন? বাহ, কি দারুণ কথা! এর গুরুত্ব কমে যায়নি, বরং বেড়ে গেছে।
একদম, কারণ এটি আমাদের সৌরজগতের এক সম্পূর্ণ নতুন অঞ্চলের দরজা খুলে দিয়েছে।
তার মানে কুইপার বেল্ট হল সৌরজগতের ইতিহাসের এক ধরনের জীবাশ্ম জাদুঘর।
একেবারে তাই। এই বেল্টের আলটিমা থুলির মতো বস্তুগুলোকে বলা হয় প্ল্যানেটেসিমাল বা গ্রহের ভ্রূণ। এগুলো সৌরজগৎ তৈরির সময়ের, অর্থাৎ সাড়ে চারশো কোটি বছর আগের আদিম অবস্থায় প্রায় অবিকৃতভাবে রয়ে গেছে।
মানে এগুলোকে পরীক্ষা করলে গ্রহ কিভাবে তৈরি হয় তা সরাসরি দেখা যাবে।
এক্স্যাক্টলি, অনেকটা প্রত্নতাত্ত্বিক জীবাশ্ম পরীক্ষা করে ডাইনোসরদের সম্পর্কে জানার মতো।
বেশ, প্লুটোর অভিযান তো সফল হল, কিন্তু নিউ হরাইজন্স তখন ঘণ্টায় তিরিশ হাজার মাইলেরও বেশি গতিতে মহাশূন্যের গভীরে ছুটে চলেছে। এই অবস্থায় কুইপার বেল্টের বিশালতার মধ্যে আরেকটি ছোট্ট বস্তুকে খুঁজে বের করা
অসম্ভব। কাজটা প্রায় অসম্ভবই ছিল। এটা ছিল আক্ষরিক অর্থেই খড়ের গাদায় সূচ খোঁজার মতো।
মহাকাশযানটির জ্বালানিও তো সীমিত ছিল।
হ্যাঁ, আর তাকে যেতে হতো ছায়াপথের সবচেয়ে ঘন তারকা অঞ্চলের মধ্যে দিয়ে। অবশেষে হাবল টেলিস্কোপের সাহায্যে একটি লক্ষ্যবস্তু পাওয়া গেল, আলটিমা থুলি। কিন্তু ওটা এতটাই ছোট আর অনুজ্জ্বল ছিল যে মানে ওর আকার বা আকৃতি সম্পর্কে কিছুই জানা যাচ্ছিল না।
তাহলে এই সমস্যার সমাধান হলো কিভাবে? চারশো কোটি মাইল দূর থেকে একটা বস্তুর আকার মাপা তো সহজ কাজ নয়।
এর জন্য বিজ্ঞানীরা এক অসাধারণ পদ্ধতি ব্যবহার করলেন, যার নাম নাক্ষত্রিক অদৃশ্যীকরণ বা স্টেলার অকাল্টেশন।
স্টেলার অকল্টেশন নামটা বেশ জটিল শোনাচ্ছে।
ধারণাটা আসলে বেশ সহজ।
একটু বুঝিয়ে বলবেন?
ধরুন, আলটিমা থুলির মতো কোনো বস্তু যখন একটি দূরবর্তী তারার সামনে দিয়ে যায়, তখন কিছুক্ষণের জন্য তারার আলোটা ঢেকে যায়।
বাহ, মিটমিট করে নিভে যায়।
ঠিক, পৃথিবী থেকে বিভিন্ন জায়গা থেকে এই নিভে যাওয়া বা ছায়াটা পর্যবেক্ষণ করে বস্তুটির সঠিক আকার এবং আকৃতি বের করা যায়।
বাহ, তার মানে আলটিমা থুলির ছায়া ব্যবহার করে ওর ছবি আঁকার চেষ্টা করা হচ্ছিল। অবিশ্বাস্য।
কিন্তু কাজটা বলা যত সহজ, করা ততটাই কঠিন ছিল। প্রথম দুটি প্রচেষ্টা, মানে আর্জেন্টিনা, দক্ষিণ আফ্রিকা আর সোফিয়া এয়ারক্রাফট দিয়ে ব্যর্থ হয়। দলটি প্রায় হতাশ হয়ে পড়েছিল।
তাদের কাছে আর কোনো সুযোগ ছিল?
শেষ সুযোগ ছিল প্যাটাগোনিয়ায়, কিন্তু সেখানকার পরিস্থিতি ছিল ভয়ঙ্কর।
কেন, কি হয়েছিল?
প্রচণ্ড বেগে হাওয়া বইছিল, আর ওই রকম আবহাওয়ায় অত সংবেদনশীল টেলিস্কোপ চালানো প্রায় অসম্ভব।
তাহলে তারা কি করল?
তারা স্থানীয় একদল স্বেচ্ছাসেবকের সাহায্য নিলেন, যারা পঁয়তাল্লিশ মিনিট ধরে কনকনে ঠান্ডা বাতাসের মধ্যে প্লাইউড আর ট্রিপল দিয়ে টেলিস্কোপগুলোকে আড়াল করে রেখেছিলেন।
শুধু যাতে সামান্য কম্পনেও তথ্য সংগ্রহে কোনো বাধা না আসে।
হ্যাঁ, এটা ছিল মানে চূর্ণিত জেদ আর অদম্য ইচ্ছাশক্তির এক অসাধারণ উদাহরণ।
আর সেই চেষ্টা কি সফল হয়েছিল?
হ্যাঁ, অবিশ্বাস্যভাবে সফল হয়েছিল। তারা তারাটির মিটমিট করে নিভে যাওয়া রেকর্ড করতে সক্ষম হন।
আর সেই তথ্য থেকে কি জানা গেল?
জানা গেল যে আলটিমা থুলি কোনো সাধারণ গোলাকার বস্তু নয়। তাদের কাছে তিনটে ধারণা এলো। হয় দুটো বস্তু একে অপরকে প্রদক্ষিণ করছে,
অথবা ওটা একটা আলুর মতো অ্যাব্রোখেমরো বস্তু,
কিংবা দুটি বলের মতো বস্তু একসাথে জুড়ে আছে, যাকে বলে কন্ট্যাক্ট বাইনারি।
দুটো বল একসাথে জুড়ে আছে? এই ধারণাটা তো গ্রহ তৈরির একটা তত্ত্বকে সমর্থন করে, তাই না?
একদম ঠিক। এই কন্ট্যাক্ট বাইনারির ধারণাটি পেবল অ্যাক্রিশন তত্ত্বকে সমর্থন করে।
যে তত্ত্ব অনুযায়ী নুড়ি পাথরের মতো ছোট ছোট কণা একসাথে জমাট বেঁধে বড় বস্তু তৈরি করে।
ঠিক। এখন শুধু অপেক্ষা ছিল নিউ হরাইজন্সের পাঠানো ছবির। অবশেষে একই জানুয়ারি দু হাজার উনিশের সেই মুহূর্তটি এলো।
সেই ছয় ঘন্টার রুদ্ধশ্বাস অপেক্ষা।
হ্যাঁ, অবশেষে যখন সিগন্যাল এলো এবং নিশ্চিত হওয়া গেল যে মহাকাশযানটি সুস্থ আছে এবং এর মেমোরি ডেটায় পূর্ণ, তখন কন্ট্রোল রুমে সবাই মানে আনন্দে ফেটে পড়েছিল।
আর তারপর এলো সেই ঐতিহাসিক ছবিটা।
বরফ মানবের মতো দেখতে সেই ছবিটা।
হ্যাঁ,
আলটিমা থুলি আসলেই দুটো গোলাকার বস্তু একসাথে জুড়ে তৈরি, দেখতে অনেকটা বরফ মানবের স্নোম্যানের মতো। এটা ছিল গ্রহ গঠনের একটি মুহূর্ত যা সময়ের স্রোতে জমে গিয়েছিল।
তার মানে ওই নাক্ষত্রিক অদৃশ্যীকরণ থেকে পাওয়া পূর্বাভাস আর পেবল অ্যাক্রিয়েশন তত্ত্ব দুটোই প্রমাণ হয়ে গেল।
দুটোই নির্ভুলভাবে।
ভাবা যায়, একটা অস্পষ্ট বিন্দু থেকে আমরা প্লুটোর মতো একটি জটিল জগৎ আবিষ্কার করলাম, আর একটা পিক্সেল থেকে আলটিমা থুলির মতো গ্রহের জন্মের মুহূর্তের ছবি পেলাম।
নিউ হরাইজন্স মিশন আক্ষরিক অর্থেই আমাদের সৌরজগতের মানচিত্রকে পুরোপুরি বদলে দিয়েছে।
এটা শুধু বিজ্ঞান নয়, মানুষের অদম্য কৌতূহল আর অনুসন্ধিৎসার এক অসাধারণ ইতিহাস।
আর মিশনটা কিন্তু এখনও শেষ হয়নি।
তথ্যচিত্রে বলা হয়েছে, আলটিমা থুলির সমস্ত ডেটা পৃথিবীতে পাঠাতে প্রায় কুড়ি মাস সময় লাগবে, আর মহাকাশযানটির শক্তি আরও বহু বছর কাজ করার জন্য যথেষ্ট।
তার মানে ওটা এখন কুইপার বেল্টের আরও গভীরে অজানার দিকে এগিয়ে চলেছে।
হ্যাঁ।
এসব কিছু ভাবলে শেষে একটাই প্রশ্নই মাথায় আসে, যদি আলটিমা থুলিকে আমাদের সৌরজগতের বিশাল প্রাসাদের একটিমাত্র ইট বলা হয়, তাহলে এখন যেহেতু আমরা একটা ইটকে কাছ থেকে দেখেছি, কুইপার বেল্টের এই বিশাল অনাবিষ্কৃত অঞ্চলে আর কি কি স্থাপত্যের রহস্য লুকিয়ে আছে?
আর সেগুলো খুঁজে বের করতে মানবজাতিকে আবার কবে সেখানে পাড়ি জমাতে হবে, এটা একটা বড় প্রশ্ন।